আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে পাবদা মাছের একদম সহজ একটা রেসিপি নিয়ে, আর খেতে দুর্দান্ত। এখানে প্রথমেই 7 থেকে 8টি পাবদা মাছ নিয়েছি, আর পাবদা মাছগুলো কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তারপর একটা হাঁড়ি নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। আর তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। তারপর 1 মিনিটের মতো ভেজে নিব যেন পেঁয়াজটা বাদামি হয়ে যায় আর রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো এইভাবে একটু নাড়াচাড়া করার পর এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে একেবারে লো করে দিতে হবে, না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। তো এখানে হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে তেলের উপর মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটিকে একেবারে লো করে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। তো সামান্য একটু সময় নিয়ে কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে তেলের উপর মশলাটাকে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব সেই পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দেওয়ার পর খুব সাবধানের সাথে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি একেবারে লোতেই থাকবে। তো 1 মিনিট পর ঢাকনা তুলে এখানে ঝোলের জন্য কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। আর এই পানি দেওয়ার পর চুলার আঁচটিকে বাড়িয়ে দিতে হবে আর কয়েক সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন একটা বলক চলে আসে। আর এই তো ঝোলের মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে কিছু ফ্রেশ কাঁচামরিচ আর ধনেপাতা ছিটিয়ে দিলাম। তারপর আবারও 30 থেকে 40 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন কাঁচামরিচ এবং ধনেপাতার ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। তারপর ঢাকনা তুলে চুলাটি বন্ধ করে দিলাম। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ পাবদা মাছের ঝোল রেসিপি। পাবদা মাছ খুব পরিষ্কার আর সফট একটা মাছ, যার কারণে রান্না করা যায় খুব সহজেই, খুব বেশি একটা কষাতে হয় না। তো আমি আজকে এভাবে রান্না করলাম সিম্পলভাবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।